ইন্টার পরীক্ষা শেষ করে আমি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি হয়ে গেছিলাম।
হ্যাঁ।
তারপরে মানে বিয়ে হয়। বিয়ের পরে মনে করেন যে পড়াশোনা চলছিল, ওরও চলছিল, আমারও চলছিল। ওর সমস্ত পড়াশোনার খরচ খরচাটা আমার আব্বুই বিয়ার করতো। মানে যখন মেনে নিয়েছিল তখন, তার আগ পর্যন্ত না। আর যখন জানাজানি হয়ে যায় তখন আমার উপরে অনেক ফ্যামিলি থেকে চাপ পড়ে। তো সে সময়ের যুদ্ধটাও সহ্য করে নিয়েছিলাম। এখনও সেই একই যুদ্ধটা আমার উপর দিয়ে যাচ্ছে।
আপু, আমরা আজকে আপনাকে পেয়েছি এবং আপনি আসছেন আমাদের কাছে যে আসলে আপনার কি কারণে এসেছেন এবং কোথা থেকে এসেছেন একটু যদি বলেন।
আমি আমার বাবার বাসা সাতক্ষীরা, আমার শ্বশুরবাড়ি যশোর।
জি।
আমার কারণটা হচ্ছে যে আমি আমার বাচ্চাকে নিয়ে অনিশ্চয়তায় পড়ে গেছি। একটা সুস্থ সমাধান এটার জন্য।
সুস্থ সমাধান কেন? আপনি আপনার একটু জীবনের শুরুটা বলেন। আপনি আসলে
আমার জীবনের শুরুটা যে আল্লাহ আজকে আমার এত বড় বাচ্চার সামনে আমাকে বলতে হচ্ছে, এটা আমার দুর্ভাগ্য। আমি যখন স্টুডেন্ট লাইফে তখন আমার হাজব্যান্ডের সঙ্গে আমার রিলেশনে আমরা জড়াই এবং আমরা বিয়ে করি। আমার হাজব্যান্ড আমাদের সাতক্ষীরাতে যেয়ে অনেক বলে যে আমার যদি আমি তাকে বিয়ে না করি সে আত্মহত্যা করবে, সে মরবে, এই সেই নানান কথা বলে।
সম্পর্কটা কিভাবে শুরু হয়েছিল?
সম্পর্কটা শুরু হয়েছিল
তাকে কিভাবে চিনতেন আপনি?
তার ফ্রেন্ডের মাধ্যমে। তার ফ্রেন্ডের মাধ্যমে তার ফ্রেন্ডও আমার পরিচিত ভাই। আমার সেই ভাইয়ার সঙ্গে আমার হাজব্যান্ডের বন্ধুত্ব, সেই সূত্রেই আমাদের পরিচিত।
পরিচয়।
হ্যাঁ,
কে প্রথম প্রস্তাব দিছিল?
আমার হাজব্যান্ড।
আপনার হাজবেন্ড।
জি, ওই স্টুডেন্ট ছিল, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো।
তিনি কি করতেন? ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল। আর আপনি কোথায় পড়াশোনা করছিলেন?
আমি তখন ইন্টার পরীক্ষা মানে ইন্টারমিডিয়েট শেষ করে প্যারামেডিক্যাল, জি, সাতক্ষীরাতে
আপনার এলাকায়? আচ্ছা, তারপরে শুরুটা?
শুরুটা। তারপরে আমাদের সম্পর্ক চলে। ও মাঝে মাঝে আমার সাথে দেখা করতে চাইতো, কিন্তু আমি দেখা করতে চাইতাম না।
হুম।
কারণ আমার আব্বু যদি জানতে পারে তাহলে সমস্যা হবে, বা কেউ যদি দেখে ফেলে সমস্যা হবে। এই দেখা করতে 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 টুকটাকভাবে চলতে চলতে বাসার থেকে যখন বিয়ের একটা চাপ সৃষ্টি হলো আমার উপরে, ওর তখন ভালো লাগলো না। ওই নিজেই বললো যে আমি বিয়ে করব। তো যেভাবে হোক আমাদের বিয়েটা হয় এবং সুন্দরভাবেই বিয়েটা হয়। ওর ফ্রেন্ডের নিয়ে যায়, আমিও আমার ছোটো ভাই আছে বা বান্ধবী আছে, সবাইকে নিয়ে যেভাবে হোক ও আত্মহত্যা করবে, অনেক আবোল তাবোল কথা বলে, অনেক প্রেশার ক্রিয়েট করে আমার উপরে।
কতদিন চলছিল সম্পর্কটা?
সম্পর্ক চলছিল বছরখানেকের মতো।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হলো যে আপনি বলছিলেন যে আপনার সম্পর্কটা দীর্ঘদিন যায় নাই, চাপ সৃষ্টির কারণে আপনি একেবারে সংসার শুরু করে দিয়েছিলেন হঠাৎ করে। পড়াশোনাটা কি বন্ধ করে দিয়েছিলেন?
না, না, পড়াশোনাটা চলছিল।
তখন আপনি কি এসএসসি না ইন্টারে আছিলেন?
ইন্টারে।
আচ্ছা, আপনার উপরে যাচ্ছে। বিয়ের পরে কি আপনার বাবা-মা মেনে নেয়নি?
জানতো না কেউ।
কতদিন পর জানতে পারলো?
১ বছর পরে।
১ বছর পর জানতে পারলো। তারপরে কি বলল? আপনার প্রতিক্রিয়া কি ছিল আপনার ফ্যামিলির?
আমার আব্বু তো কোনোভাবে অ্যালাও করবে না। তো আমার কান্নাকাটি, আর এর আব্বু এদিক থেকে আমার উপরে ওই বলে তুমি ম্যানেজ করো, তুমি ম্যানেজ করো, তুমি ম্যানেজ করো। তো আসলে সময় আমার শ্বশুর আবার ভীষণ গরিব মানুষ, আর ওর আব্বু যেটা বলবে সেটাই শুনবে। তো সে যেভাবেই হোক আমি কান্নাকাটি করে, আব্বু অনেক মারছিল আমাকে, আমার আম্মুকে, আমার ভাইদেরকে অনেক মারছিল। তো যেভাবে হোক ম্যানেজটা করে নিয়েছিলাম। আব্বু পরবর্তীতে মেনে নিয়ে বলল যে ছেলের গার্জিয়ান সহ আমার কাছে আসুক। তা আমার হাজব্যান্ড তখন আমার নানা শ্বশুরকে নিয়ে গার্জিয়ান হিসেবে আমাদের বাসাতে গেছিলো আর ওর ফ্রেন্ডদের নিয়ে।
আচ্ছা,
তো সেখানে যাওয়ার পরে আব্বু মেনে নিয়েছিল। নেওয়ার পরে একটা অনুষ্ঠান করে, তো আমার শ্বশুরবাড়ির থেকে কেউ যায়নি, শুধু আমার নানা শ্বশুরবাড়ির থেকে সবাই গেছিলো। যাওয়ার পরে ওখানে অনুষ্ঠান করে আমার আব্বু আমার আব্বুর আত্মীয় স্বজনদেরকে খাওয়ায় 7-8 দিন ধরে খাওয়ায়, পরে যেয়ে আমাকে আমার নানা শ্বশুরের হাতে উঠায় দেয়। পরে আমার নানা শ্বশুর আমাকে শ্বশুরবাড়িতে রাখে। তারপরেও আমি 10 বছর আমার বাবার বাড়িতে ছিলাম।
আচ্ছা।
আমি এই 2 বছর আমার শ্বশুরবাড়িতে আসছি।
মানে বিয়ের ১০ বছর বাবার বাড়িতে ছিলেন?
হ্যাঁ, আসতাম, মাঝে মাঝে আসতাম। আবার ঢাকাতে আমরা ফ্ল্যাট ভাড়া করেছিলাম ওর আব্বুর পড়ার সূত্রে।
শ্বশুরবাড়ি। আচ্ছা, এখন আপনার হাসব্যান্ড কি চাকরি করেন?
এই আমার হাজব্যান্ড আপনার এই যে মোজাহার এন্টারপ্রাইজে আপনার অ্যাকাউন্টসে, কনস্ট্রাকশন অ্যাকাউন্টস।
অ্যাকাউন্টস এর। আচ্ছা, আচ্ছা। তো তিনি কি আবার নতুন করে সংসার শুরু করেছেন?
না, এরকম কিছুই করেনি।
তাহলে এখন আসলে আপনি কি চাচ্ছেন মূলত?
আমি মূলত চাচ্ছি তো সুস্থ সমাধান। তো আমি আসলে যে বিষয়টাতে অগ্রগতি মানে বাড়ায় গেছি, এটা আমি এখন মিডিয়াতে বলতে চাচ্ছি না। আমি এই ব্যাপারটা নিয়ে একটু আমি সরাসরি আমি প্রধানমন্ত্রীর সাথে একটু মানে ওনার সাথে সাক্ষাৎ বা ফোনে কথা বলা, এই দুটো থেকে যে কোনো একটা কিছু আমি চাচ্ছি, মূল চাওয়া।
এইটার জন্য তো প্রধানমন্ত্রী কি সমাধান দিতে পারবে? আপনাদের আইন আছে, বিভিন্ন জায়গায় প্রশাসনের লোক আছে, প্রতিনিধি আছে।
আছে, আছে, আছে সব জায়গা থেকে।
তাদের কাছে গিয়েছিলেন আপনি?
হ্যাঁ, তারাও আছে, কিন্তু আমি অনেক জায়গায় হয়রানির শিকার হয়েছি, যে কারণে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাইছি, যেহেতু আপনারা লাভ ম্যারেজ করেছেন, আপনার থেকে কোনো ফল পেয়েছে কিনা? মানে দোষ পেয়েছে কিনা আপনার হাসব্যান্ড বা অন্য জায়গায় কোনো সম্পর্ক বা ইত্যাদি, ইত্যাদি কোনো বিষয়ে কেন আপনাকে ত্যাগ করলো আপনার হাসব্যান্ড?
তখন আমার হাজব্যান্ড ত্যাগটা করছে ওই যে আমি থানাতে অভিযোগ করছি শাশুড়ির নামে, এই অভিযোগটা আমি কেন করলাম, এই কারণে আমার হাজব্যান্ডকে গ্রামের লোক কয়েকজন মেম্বার বা অন্য অন্য 2-1 জন আছে না শুভাকাঙ্ক্ষী তারা আমার শ্বশুর শাশুড়ির সাথে এক হয়ে তাকে ভয় দেখাইছে যে বউ এই অভিযোগ করছে, তুমি যদি এই বউ, যেহেতু তোমার মার নামে অভিযোগ করছে, তোমার ভাইয়ের নামে অভিযোগ করছে, তুমি এই বউ ছেড়ে দাও।
হুম। আচ্ছা।
চাপ সৃষ্টি করা হয়েছে, তাকে ভয় দেখানো হয়েছে, প্রতিনিয়ত তাকে ভয় দেখানো হয়েছে।
যে কারণে এই অবস্থা।
মানে আপনি বলতেছেন আপনার ভয় দেখিয়ে এই কাজগুলো করে।
জি, একদম। এখন আমার হাসব্যান্ডের কথা একটাই, মানে সবাই বলছে দেখো আমরা কিন্তু কথা বললে আমরা ফেঁসে যাব। এবার কিন্তু দায়টা তোমাকেই নিতে হবে। তোমার মুখেই তুমি কি করবা এটা সিদ্ধান্ত তোমার। এখন আমার হাসব্যান্ড সবাই তাকে ওইভাবে বলে শিখাই দিয়ে করে রাখছে। সে আমাকে ডিভোর্স দিছে। ডিভোর্সের তো অনেক নিয়ম আছে। সে কোনো নিয়ম মানেনি।
অ্যাকসেপ্ট করছেন আপনি?
ইভেন আমার গরু, আমার এক গোয়াল গরু আমাকে বাসা থেকে আমার মেয়ের কাছে পাঠাই দিয়ে আমার গরুগুলো তারা আমার অবর্তমানে বিক্রি করছে। আমি যখন ছুটে চলে আসছি তো মেম্বার আমাকে বলছে যে, "বৌমা তুমি তো সংসারটা করতে চাও, তুমি যেহেতু সংসার করতে চাও, গরু বেচেছে বেচুক। তুমি যদি এখন গরুর ব্যাপারে কথা বলতে যাও তাহলে তুমি সংসার করতে পারবা না।" আমি আর কথা বলিনি, সংসারটা করব বলে। আমার বাবা নাই।
আচ্ছা।
আমি আমার সবকিছু নিয়ে তার কাছে চলে আসছি। আমার তো তাকে ফিরে পাওয়া ছাড়া বিকল্প কোনো পথ নেই।
এখন আপনার বাবা-মার পরিবারের থেকে সাপোর্ট পাচ্ছেন?
না, আমি একদম ত্যাগের উপরে আছি। আমার মা আমার এই খবর শুনে স্ট্রোক করে মৃত্যুশয্যায়। আমার জন্য আমার আব্বু চলে গেছে। ভাইদের কথা, তুমি আমাদের সাথে কোনো কনট্যাক্ট করো না। আমরা নিজেরাই, আমাদের বউ বাচ্চা আছে। আমরা তো সাইফুদ্দিন না যে বউ বাচ্চা রাস্তায় ফেলে দিয়ে আমরা আমাদের মতো মানে তার মতো করে চলবো। আমাদের তো বউ বাচ্চা নিয়ে ভাবতে হবে।
শাশুড়ির সাথে গ্যাঞ্জাম থাকতেই পারে বউয়ের, এটা প্রতিনিয়ত সব জায়গায় আছে।
জি।